হচ্ছে, ক্লাস শুরু হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 13, আল্লাহ শব্দের কায়দা। বুঝতে পেরেছেন? এই সবক নাম্বার 13, আল্লাহ শব্দের কায়দা। যে আমরা আল্লাহ বলি তো, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, অনেকে জিকির করি আমরা, যে আল্লাহ আল্লাহ বলি, কিন্তু শুধু আল্লাহ বললে হবে না। কোনো কোনো জায়গায় কোরআন শরীফের মধ্যে আছে বিসমিল্লাহ, আল্লাহ, এরকমই আছে। কোনো কোনো জায়গায় ল হবে, কোন কোন জায়গায় লা হবে আমরা আগে জানতাম না, আজকের জানবো। বুঝতে পেরেছেন? কায়দাটা জানবো যে এই জায়গাটা ল করে পড়তে হয় আর এই জায়গাটা লা করে পড়তে হয়। লা ইলাহা, বুঝতে পেরেছেন? ইল্লাল্লাহু, প্রথম কলা আমরা পড়ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেছেন আমরা আগে কি পড়তাম অনেক ভাইজান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহও বলতাম, কিন্তু ওটা কায়দা অনুযায়ী পড়া হয়নি, ভুল পড়া হয়েছে। দুটোই সব ল হবে, বুঝতে পেরেছেন? আজকের জানবো কখন ল হয় আর কখন লা হয়। আল্লাহর শব্দের লাম, এটাইকে বলে আল্লাহর শব্দ, লামে মুসাদ্দাত। তাসদিদ কি কি বলে? যে লামের উপরে থাকে লামে তাসদিদ। আল্লাহর লাম, লামের উপরে যদি তাসদিদ হয় তাহলে দুবার পড়তে হয়। এই আল্লাহর লাম, আল্লাহর লামের আগের অক্ষরের উপরে যদি জাবার পেশ হয় তাহলে আল্লাহর লাম কি হবে? পুর হবে। পুর মানে কি? মুখটা গোল করে পড়তে হবে। আর আল্লাহর লামের আগের অক্ষরে যদি জের আসে তাহলে বারিক করে পড়তে হবে। বারিক মানে হালকা, বারিক মানে গালটা মুখটা লম্বা করে পড়তে হয়। বুঝতে পেরেছেন? যেমন র সাকিনের কায়দা পড়েছেন, দ্বিতীয় কায়দাটা কি পড়েছেন? র সাকিন, প্রথম কায়দাটা রর উপরে জাবার পেশ হলে রপুর, নিচে জের হলে র বারিক। দ্বিতীয় কায়দা র সাকিন, ওর আগের অক্ষরের উপর জাবার পেশ হলে রপুর আর নিচে জের হলে র বারিক। ওই রকমই সেম এই কায়দাটা ওই। আর আল্লাহর লাম, ওটা র বলেছেন, এটা আল্লাহর লাম বলবেন। যে আল্লাহর লামের আগের অক্ষরের উপর জাবার হলে জাবার পেশ হলে পুর, আল্লাহর লামের আগের অক্ষরের নিচে, অক্ষরের নিচে, অক্ষরের নিচে যদি জের আসে তাহলে আল্লাহর লাম বারিক করে পড়তে হবে। বারিক মানে হালকা, লম্বা। এবার আসবেন দেখেন এই পড়াটা দেখেন, পড়াটা পড়ছি দেখেন। অলাল, এই আমি একবার পড়ে দিই, আপনারাও পড়বেন। দেখেন, আলাল্লাহু ইন্নাল্লাহা হুদুদুল্লাহি খালকুল্লাহি। এটা হলো পেশের উদাহরণ, এটা জাবারের উদাহরণ, মানে দুটোই পুর হবে। পুর মানে মুখ গোল করে পড়তে হবে, এটা বারিক মানে মুখ লম্বা করে পড়তে হবে। দীনিল্লাহি, আল্লাহ আল্লাহ হচ্ছে না, দেখেন মুখটা আর গোল হচ্ছে না, লো মুখ গোল হচ্ছে না। এবারে লা, দেখেছেন মুখটা লম্বা হয়ে যাবে। দীনিল্লাহি, কেন বলুন তো? এই আল্লাহর লামের এই আগে অক্ষরের নিচে অক্ষরটাই নুন এসেছে, ওর নিচে জের এসেছে, ওই জন্য বারিক হচ্ছে। আম রিল্লাহি, দেখেছেন আল্লাহর লামের আগের অক্ষরটা র, ওর নিচে জের এসেছে, দেখেছেন ওটা বারিক হচ্ছে, মানে মুখটা লম্বা করে পড়তে হচ্ছে। দেখেন উদুদুল্লাহি, দেখেছেন আল্লাহর লাম এই ওর আগের অক্ষরটা দাল, দালের উপরে পেশ, তাহলে এই আল্লাহ লামটা পুর হচ্ছে। আচ্ছা এবারে আসবেন, এবারে শুনবো কাবির হোসেন ভাইজান আসেন আর মাসুদ আলম ভাইজান দুজনে আসেন। আচ্ছা মাসুদ আলম ভাইজান পড়েন এটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। মাসুদ আলম ভাইজান প্রথমে পড়বেন। হ্যাঁ মাসুদ আলম ভাইজান পড়েন।
কফ আলি জবর ক, লাম জবর লাম, লাম জবর লা, ক লাল, হা পেশ
শোনেন আপনি বলছেন কফ আলি, এটা পড়ছেন তো কফ আলি যাবার ক, কফ আলি যাবার ক, এটা তো শোনেন শোনেন, এটা তো টান হবে, ক বললে হবে না তো, যে আলিফের ডান দিকে অক্ষরের উপরে যাবার আসছে আলিফ মাদ্দা হবে।
লাম লাম জবর লা। ও ও এক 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 আলিফ টানতে হবে।
হ্যাঁ এটা আলিফ মাদ্দা টেনে কফ আলিফ জাবার ক, এরকম টান হবে তো।
কফ আলিফ জবর ক, লাম লাম জবর লা, ক লা,
হ্যাঁ লাম লা, দেখেন লাম জাবার লা, আল্লাহ দুটো লাম হয় লাম লা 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 লা, দুটো লাম যদি হতো লা লা, আর লামটাকে আরো একটা লামের ধরছে, মানে লাল লাল লাম, লাম জাবার লাল, ক লাল করেন।
লাল লাল লাম ক লাল,
হুম,
লাম লাম জবর লাল, ক লাল, হা পেশ হু, ক লাল লা হু।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হয়নি, তাসদিদ ওয়ালা অক্ষর দুবার পড়তে হয়।
ও ও ও
হ্যাঁ
হ্যাঁ হুজুর, লাম লাম জবর লাল, ক লাল, লাম খাড় জবর লা, ক লাল লা, হা পেশ হু,
হ্যাঁ, না না না, লা লা হবে না তো, কলা লা হবে না তো, ওটা ক লাল ল হবে, পুর হবে।
লাম ও লাম লাম খারাপ লু, লাম লাম খাড় যাবার লু।
এ শোনে একটু সব ভাইজান শুনে নেন আর আপনিও শুনে নেন। আল্লাহর লামটা, এই লামটাই পুরাবে যে লামটার উপরে খাড়া যাবার থাকবে, এইটা সবাই চিনে নেন, আল্লাহর লাম এইটাই, বুঝতে পেরেছেন?
ওটা পুরো হবে।
এই লামটাই পুর হবে। শুধু পুর মানে কোন কারণে পুর হবে সেটাও দেখতে হবে, সে কারণটা থাকতে হবে তবে পুর হবে। এই আল্লাহর লাম এমন থাকবে, ওর আগের অক্ষরের উপরে, আগের অক্ষরটার উপরে যাবার পেশ হতে হবে, তবে এই লটা ল হবে, আল্লাহর লামটা ল হবে, না হলে লা হবে, বুঝতে পেরেছেন? তা পড়েন, অ লাল লহু পড়েন।
ক গোড়া থেকে পড়ছি হুজুর।
হ্যাঁ পড়েন।
কফ আলি জবর ক, লাম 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 জাবার লাল ক লাল লাম লাম খাড়ি যাবার লু ক লাল লু।
লাম খাড়া, আচ্ছা লাম খাড়া যাবার ল হয় না, লু হয় কখনো, মানে ঠোঁট গোল হবে।
লাম খাড়ি
লাম খাড়া যাবার ল, লু হয় না, ল বলেন।
লাম খাড়ি যাবার লু ল ক ল ল হা পেশ হু ক লাল্লাহু।
হ্যাঁ, হয়নি, মানে ভালো হয়নি। ক লাল ল, লাল ল, লাল ল হু, ক লাল ল হু।
লাল লাল ক লাল্লাহু।
আচ্ছা, আপনি মিউট করে নেবেন। এবার কাবির হোসেন ভাইজান আসেন, এই পরেরটাই পড়েন। কাবির আসেন তাড়াতাড়ি ভাই। কোথায় গেলেন কাবির হোসেন ভাইজান? আচ্ছা, সাকিবুল রহমান।
হুজুর বলেন।
হ্যাঁ বলেন, এই পড়াটাই পড়েন, দাগ দিয়েছি যেটা, এটাই পড়েন যেটা দাগ দিয়েছি।
বলেন। হামজা জেরি নু জাবান্না উনা উনা লাম খাড়া জাবাল্লা অপেসু লাহু।
আপনার হয়নি, অন্য একটা ভাইজানকে ডাকছি, শুনে নেন, মানে পড়াটা শোনেন, শুনে ঠিক করে নেন। রমজান ভাইজান আসেন, রমজান ভাইজান আসবেন আর ইয়াসিন শেখ দুজনে আসেন। কাবির হোসেন ভাইজান, এই রমজান ভাইজান পড়ছে, শুনেছে, এইটাই এই পড়াটাই পড়বে, দেখে শিখে নেন, সব ভাইজানও দেখেন।
জি জি হুজুর।
রমজান ভাইজান পড়েন এটা।
জি হুজুর।
হামজা নুন জবর ইন।
নুন জাবার নয়, নুনের হামজা নিচে জের আছে।
যে যে
হামজা নুন জবর ইন।
পড়েন, হামজা নুন জের ইন, পড়েন।
হামজা নুন জের ইন।
একটা কথা বলি, শোনেন শোনেন রমজান ভাইজান শোনেন, সব ভাইজান শোনেন।
নুন। জি হুজুর।
আমি বলেছিলাম তাসদিদ ওয়ালা অক্ষর দুবার পড়তে হয়, একবার ডান দিক অক্ষরের সঙ্গে একবার নিজে। আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি অক্ষর, সব 29টি অক্ষরের মধ্যে যে কোনো একটা অক্ষরের উপরে যদি তাসদিদ হয় সেই অক্ষরটাইও দুবার পড়তে হবে, শুধুমাত্র ব্যতিক্রম মানে দুটো অক্ষর ছাড়া। দুটো অক্ষর কি করে পড়তে হবে? ওই একই, ওই দুটো অক্ষরের পরে ওই একই নিয়ম, যে আগের অক্ষরের সঙ্গে পড়তে হবে একবার, একবার একবার নিজে পড়তে হবে, শুধু গুণনা করে পড়তে হবে। সেটা হলো নুন আর মিম, এই দুইটি অক্ষরের উপরে যদি তাসদিদ হয় তাহলে একালি পরিমাণ আওয়াজকে গুণনা করে নাকে তুলে পড়তে হবে। তাহলে এখানে নুনের উপরে এসছে, তাহলে ইন, হামজা নুন জের ইন, এরকম গুণনা করে পড়েন, পড়েন।
হামজা নুন জের ইন।
হ্যাঁ,
নুন লাম জবর লা।
নুন লাম জাবার নাল,
নুন নুন লাম জবর নাল।
হ্যাঁ
ইন্নাল লাম খারা জবর লা।
হ্যাঁ, লাম খাড়া যাবার লা হবে না, লাম খাড়া যাবার ল হবে, লা হবে না তো।
ইন লাম খারা জবর ল। ইন্নাল ইন্নাল ল হা খারা জবর হা।
হ্যাঁ, খাড়া যাবার নাই তো, হা খাড়া যাবার নাই।
ইন্নাল হা হা জবর হা।
পড়েন।
হা জবর হা জবর হা। ইন্নাল্লাহা।
ইন হয়নি আপনার, একটু ভুল গিয়েছে, ভালো করে পড়ে নেন। ইন্নাল লহা, দেখেছেন কেমন পড়লাম?
হ্যাঁ।
আচ্ছা
ইন্নাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এবারে ইয়াসিন ভাইজান পড়েন তো, এটাই পড়েন, এটাই পড়েন।
হা পেশ হু, দাল ওয়া পেশ দু, হু দু, দাল লাম
হয়নি আপনার, কোথায় শোনেন শোনেন, কোথায় টান হবে দেখেন, টান দিয়ে পড়েন, কোথায় টান হবে কোথায় টান হবে না এটা দেখে পড়েন।
হু, দাল ওয়া পেশ দু, হু দু, দাল লাম পেশ দুল, হুদুদুল, লাম খারা জবর লা, হুদুদুল্লাহ, হাজির হি, হুদুদুল্লাহি।
হ্যাঁ হ্যাঁ, সব হয়েছে, শুধুমাত্র ভুল হয়েছে এই হাটা, প্রথম হাটা টান হয়ে যাচ্ছে। হু দু দু লয়, এইটা হুদু, এই দুটা হুদু দু, হু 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 হু, আর আপনি বলছেন হু, একটা হুক্কা হু, শিয়াল দেখা যান কেমন হু কে ডাকে না, উদাহরণ দিচ্ছে, খারাপ মনে করবেন না।
ও।
হু ও ডাকে না, এটা হুটা টান দিচ্ছে না, টান হবে না। হুদু দু, এই দুটা ওয়াও মাদ্দা, এটাই টান হবে, আর এই লাম খাড়া যাবারটা টান হবে।
জি।
হুদু দুল্লাহি। ঠিক আছে ভাইজান, পড়বেন এমন করে। এবার আসবেন শাহানুর ভাইজান আছেন, আর রাজিউল ভাইজান আছেন। শাহানুর, রাজিউল,
আসসালামু আলাইকুম।
শাহানুর, ওয়ালাইকুম আসসালাম। রাজিউল ভাইজান পড়েন তো, এটাই পড়েন, এটাই পড়েন রাজিউল ভাইজান।
খ খ লাম জবর খল, দুটো খল কব, কব লাম পেশ কুল, খলকুল, লাম খারা জবর ল, খলকুল ল, হাজির হি, খলকুল ল হি।
হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ হল ওই তো হচ্ছে, ঠিকই বলছেন, ঠিকই বলছেন। হ্যাঁ, হুম, সুবহানাল্লাহ, খুব সুন্দর বলেছেন, আপনি মিউট করে নেবেন। শাহানুর ভাইজান বলেন তো, এটাই পড়েন তো। শাহানুর ভাই এটাই পড়েন।
দাল ইয়া, দাল ইয়া জের দি, নুন জের নি,
সুবহানাল্লাহ। না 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 না, নুনটা, নুন জের নি বলছেন কেন?
দানি।
নুনটা গিয়ে কার সঙ্গে আবার জড়িত হবে সেটা দেখেন, তারপরের অক্ষর কি আছে, সেই অক্ষরের উপর কি আছে সেটাও তো দেখতে হবে। দাল ইয়া জের দি, খুব সুন্দর পড়েছেন, ইয়া মাদ্দা, তারপরে নুন, হ্যাঁ পড়েন।
ই আলিফ নুন আলিফ জের ইন।
না, হয়নি। দাল ইয়া জের দি, নুনটা গিয়ে তো লামের ধরবে, এই লামটা লামের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। নুন লাম জের নীল, দি নীল, দি নীল, নীল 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 পড়েন। লাম খাড়া জাবার ল, এই লাম খাড়া জাবার পড়েন।
দাল ইয়া জের দি।
হ্যাঁ,
নুন লাম নুন লাম জের ইন।
জের নীল, নীল, দি নীল
ই নীল।
পড়েন।
লাম খারা জবর লা।
হ্যাঁ, লাম খাড়া, হ্যাঁ, দি নীল লা পড়েন।
হাজের হি দি নীল লা হি।
হ্যাঁ, তাহলে কোন মানে কোনটা টান বুঝতে পারছেন তো? এই দালটা টান, ইয়া মাদ্দা এটা, আর এই খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য টান দিয়ে পড়তে হয়, এই দুটোই টান। দি নীল লাহি, দেখেছেন? এমন করেই পড়বেন। আচ্ছা, এবার আসবেন আর রশিদ, আব্দুল রশিদ ভাইজান আসেন, আলী আমজাদ ভাইজান আসেন। আব্দুল রশিদ ভাইজান পড়েন তো, এটাই পড়েন তো, এটাই পড়েন।
হামজা হামজা মিম জাবার হাম।
মাশাআল্লাহ, ভালোই পড়েছেন। তারপর?
র জের রি। র র র
না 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 না, রজে ডি বলবেন কেন? ডিটা গিয়ে কাঁধ ধরবে, এখনই তো বলে দিলাম। এই ডি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারপর বলেন আম, হামজা মিম জাবার আম, আর রটা গিয়ে বলেন।
লাম লামের সাথে ধরবে। হামজা হামজা মিম জাবার আম।
হ্যাঁ,
র আলি র লিজে র লিজে লি।
র লাম জের, রটা গিয়ে এই লামের ধরবে তো, লামের উপর তাসদিদ আছে তো, শোনেন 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 শোনেন, এই লামের উপরে তাসদিদ আছে।
আমলি। লাম বলেন।
তাসদিদওয়ালা অক্ষর দুবার পড়তে হয়, একবার ডান দিকে অক্ষরের সঙ্গে, একবার নিজে। তাই এই তো এর অক্ষরে এই আলিফটা লেখা আছে, কিন্তু আলিফটা কোনো সাকিন টাকিন কিছু নেই, এটা পড়া হবে না।
হুম।
বুঝতে পারেন? আগামী কায়দায় আসবে এটা, বুঝতে পেরেছেন?
হুম।
এটা লেখা থাকবে, রসমুল খত বলে লেখা থাকবে, কিন্তু পড়া হবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এই রটা গিয়ে এই লামের ধরবে, একবার হয়ে যাচ্ছে লাম, আবার লাম খাড়া যাবার লা, এরকম হবে। আম মিরিল্লা হাজির হি, বুঝতে পেরেছেন?
আমরিল্লাহি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করেন। আলী আমজাদ ভাই আসেন, আলী আমজাদ ভাইজান আসেন, ওয়াকিব হোসেন ভাইজান আসবেন।
আসসালামু আলাইকুম।
আলী আমজাদ ভাইজান, ওয়ালাইকুম আসসালাম। আপনি পড়েন এটাই আলী আমজাদ ভাই, সবাই পড়বেন, খেয়াল করেন।
হা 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 ওয়া পেশ হু, দাল পেশ দু, হা দু।
দেখে দেখে পড়েন আলী আমজাদ ভাইজান, দেখে পড়েন।
হা ওয়া পেশ
হাড় পরে ওয়াও আছে কি দেখেন তো, হাড় পরে ওয়াও আছে কি দেখ, শোন,
হু, দা হা জি না,
তাহলে হাটা হাড় পরে ওয়াওটা কম।
হা পেশ হু, দাল ওয়া পেশ দু, হা দু।
হ্যাঁ হ্যাঁ বলেন।
হা পেশ হু, দাল ওয়া পেশ দু, হা দু, হা দু,
আচ্ছা, আপনি এখনো পর্যন্ত যদি না অক্ষর চিনতে পারেন, এখানে ফা নেই, শোনেন, ফা নেই সেখানে,
দাল লাম
ফা, ফা নাই তো, ফা, ফা নাই, আপনি ফা পড়ছেন, এই দেখে পড়েন, এখন অক্ষর চিনতে পারছেন না হয়?
ফা
ফা বলেননি, এটা ভালো করে পড়েন, একটু ভালো করে পড়েন।
How gym
আচ্ছা, আপনি ধরে থাকবেন, মিউটটা মানে বন্ধ করবেন, আপনি ধরে থাকবেন।
হা পেশ।
ওয়াকিফ হোসেন ভাইজান আসেন তো, ওয়াকিফ হোসেন ভাইজান, ওয়াকিফ হোসেন ভাইজান, হ্যাঁ আপনি এইটা পড়ে শোনান তো ওয়াকিফ হোসেন ভাইজান। আলী আমজাদ ভাইজান শুনবেন, ওয়াকিফ ভাইজান পড়ছে শুনবেন, আপনি পড়েন।
হা পেশ হু, দাল ওয়াও পেশ দু, হুদু, দাল দাল লাম পেশ দুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এই দাল লাম পেশ দুল বলে, হ্যাঁ দুল পড়েন, তারপর
দাল লাম পেশ দুল, হুদুল, হুদুল, লাম খারা জবর লা।
হুদু দুল, হুদু। ও ভাইজান একটু হয়নি, একটু হয়নি, হয়েছে সব, একটু যেন অস্পষ্ট, মানে হুদু দুল, মানে দুটো দাল আছে, প্রথমে একটা ওয়াও মাদ্দা, তারপরে লামটা গিয়ে লামে, দালটা গিয়ে লামের ধরবে, হুদু দুল পড়েন।
হুম, হুম। হা পেশ হু, দাল দাল ওয়াও পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, হুদুদুল, লাম খাড়া জবর লা, হুদুদুল্লাহ, হাজের হি, হুদুদুল্লাহি, হুদুদুল্লাহি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি ওটা ভুল?
এ দালের লামের পূর্বের অক্ষরে যদি পেশ বা জবর থাকে তাহলে লামটা কি পুর পড়তে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, ওইটাই কায়দা হচ্ছে আজকে রে, ঠিকই বলেছেন। তবে শোনেন, হ্যাঁ, এই লামটা যে টানাবে, এই লাম আল্লাহর লামটা টান হবে, এই দালটা টান হবে না।
না, আমি আগে 10 মিনিট ছিলাম না তো তাই।
আমি যেমন দাল লাম পেশ দুল, দুল বলছেন, এটা ভুল বলছেন।
জি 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 জি।
দুল দুল ল, এই লটাই টান হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, আলী আমজাদ ভাই তাহলে শুনে নিচ্ছি।
আর জেড থাকলে তাহলে লা হবে কি?
হ্যাঁ, এই যে নিচে যেমন জের আছে লাভ হবে। আলী আমজাদ ভাই বুঝতে পেরেছেন তো? আচ্ছা ঠিকই আছে।
হ্যাঁ জি, আমি হাই কইলাম নেটের জন্য পা শুনছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন্য ভাইজান পড়ছেন শুনে নেন, ক্লাস ভিডিও যাবে আপনার কাছে, পাঠানো হবে। আর বড় হুজুরের শর্ট ভিডিও পাঠানো হবে, সেগুলো দেখে নেবেন ভাইজান। হ্যাঁ, এখন আসবেন, এখন আসবেন রাজিবুল, রাজিবুল ভাইজান আসবেন, আর রবিউল মল্লিক, দুটো ভাইজান আসেন। রবিউল মল্লিক আর রাজিবুল ভাইজান দুজন আসেন।
ভাত খাচ্ছি এখন, একটু পরে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ভাত খাচ্ছি।
আর রাজিবুল ভাই আসেন, রাজিবুল।
জি।
এইটাই পড়েন তো, ডাক দিয়ে দিয়েছি রাজিবুল ভাইজান।
খ লাম জবর খল।
মাশাআল্লাহ, তারপর?
কফ লাম পেশ কুল, খলকুল।
হ্যাঁ ভালোই তো, তারপর মাশাআল্লাহ।
লাম খারা জবর ল, খলকুল ল হাজের হি, খলকুল্লাহি।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন, দেখেছেন কত সুন্দর পড়লেন। এইরকমই সব ভাইজান পড়বেন, ঠিক আছে? আলী আমজাদ ভাই শুনছেন তো? ভালো করে শুনে শুনে করে নেন, ঠিক আছে? আচ্ছা এবার আসবেন হালিম শেখ ভাইজান আসেন, হালিম শেখ। আর হালিম শেখ, হ্যাঁ, আর মীর আলম ভাইজান আসবেন এরপরে, হালিম শেখের ভাইজানের পরে।
বলেন হুজুর।
হালিম শেখ ভাইজান এই জেরের পড়াটা মানে বারিকের পরে এই পড়াটাই পড়েন। হালিম ভাইজানের পরে মীর আলম ভাইজান আসবেন।
দাল ইয়া জের দি,
হ্যাঁ
নুন লাম জাবার নুন লাম, নুন লাম জের নীল, টান হবে না হুজুর। নুন লাম জের নীল, দি নীল, লাম খারা জাবার লা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হচ্ছে, পড়েন, ভালোই হচ্ছে।
হ দিনে দি ইন দিনিল দিনিল লা হাজেরি দি দি দিনিল দিনিল্লাহি।
হ্যাঁ ওই তো ভালো হচ্ছে, দেখেছেন? এরকম দেরি করে মানে থেমে থেমে পড়বেন, আমি তাও কিছু বলবো না। যদি তাড়াতাড়ি পড়েন তাহলে পড়া বলবো, হ্যাঁ দেরি হোক, ভেবে ভেবে পড়বেন, দেখবেন পড়া হয়ে যাবে।
হুজুর,
দীনিল্লাহি, হ্যাঁ বলেন।
হুজুর আমি আমি প্লে স্টোর থেকে আর কোরআন মাজিদ ডাউনলোড করে প্রথম 3-4 পাতা পড়েছি, আস্তে আস্তে দেখে শুনে পড়েছি হুজুর।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে পারেন, বানান করে করে পড়তে পারবেন ইনশাল্লাহ।
অনেক
আচ্ছা আচ্ছা, আর এগুলো আর যদি সময় থাকে ওইদিকে না সময় দিয়ে ওইদিকে পড়বেন তো, এইদিকে একটু বেশি সময় দেবেন, বুঝতে পেরেছেন ভাইজান?
ইনশাল্লাহ পাচ্ছি হুজুর পড়তে।
এই কায়দাগুলো যদি শিখে নেন।
না হুজুর,
হ্যাঁ হ্যাঁ।
হুজুর আমি এগুলো দেখি আবার ইউটিউবে দেখাচ্ছে, এদের সবক নম্বর 13, 14, 15 এগুলো হুজুর আমি পড়ি বড় হুজুর।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ, ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি মিউট করে নেন ভাইজান। এখন পড়বেন, আসেন, কোন ভাইজানকে ডেকেছিলাম? হালিম ভাইজান মিউট করে নিচ্ছে। রবিউল মল্লিক ভাইজান ভাত খাচ্ছেন বললেন, একটু পরে আসবেন। খাচ্ছে। আচ্ছা, এখন আসবেন মাসুদ আলম ভাইজান, না মীর আলম ভাইজানকে ডেকেছি, মীর আলম ভাইজান। আচ্ছা, কোন কোন ভাইজানের পড়া বাকি আছে তাড়াতাড়ি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মীর আলম ভাইজান আসেন তো, এটাই পড়েন।
হুজুর কোনটা?
শেষেরটা, সবার শেষেরটা, সব পড়ার শেষের পড়া।
হামজা হামজা মিম জবর আম,
হ্যাঁ
র লাম জের রিল, আম রিল, লাম খাড়া যাবার লা, আম রিল লা, হাজের হি, আম রিল্লাহি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পড়েছেন আলহামদুলিল্লাহ। ওটাই এজরা করেন, ওই পড়াই আপনি এজরা করেন, এজরা করে করে পড়েন। হ্যাঁ হ্যাঁ বলেন।
হুজুর এইটা আমার দ্বারা হয় না।
না, আমি শুনবো না, হতে হবে, হয় না বললে হবে না। না হলে আমি বলে দেবো, এক্ষুনি বলে দেবো। ভয়ের কোনো কারণ নাই, আর লজ্জার কোনো কারণ নেই।
হুজুর আমি কেন এইটা এটা মনে রাখতে পারি না হুজুর, পড়তে পারি আমি কিন্তু ওইসব মনে রাখতে পারি না।
না না, আচ্ছা আপনি দেখ আর শোনেন, আপনি মনে রাখতে পারবেন, আমি মনে রাখতে বলে দিচ্ছি, দেখেন কি সুন্দর দেখ। আপনি বলছেন আপনি পারবেন না, তো দেখেন কত সুন্দর পারবেন, দেখেন।
বেশ।
হামজার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে, হ্যাঁ সবাই শুনে নেন, পড়তে হয়, টান দেওয়া নিষেধ, যেমন হামজা জাবার আ, দেখেছেন?
হারাকাত। তাড়াতাড়ি
মিমের উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষর ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, যেমন হামজা মিম জাবার আম, হামজা মিম জাবার আম, দেখেছেন?
হ্যাঁ, পড়তে হবে।
র নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, যেমন রজের রি, আমরি, দেখেছেন?
হ্যাঁ, তাড়াতাড়ি।
আর লামের উপরে, আল্লাহর লামের উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষর দুবার পড়তে হয়, একবার ডান দিকে অক্ষরের সঙ্গে, একবার সে নিজে।
হুম।
তাই র, ডান দিকের অক্ষরটি হলো র, তাহলে র নিচে জের আছে, তাহলে জেরকে লামের সঙ্গে মিলিয়ে পড়বো, নিজে নিজে বলবেন এটা। র লাম জের রিল, আর লামের উপরে খাড়া যাবার আছে, একবার নিজে পড়তে হয়, সে নিজেই পড়ছি।
হ্যাঁ।
লামের উপরে খাড়া যাবার আছে, খাড়া যাবারটি হলো আলিম মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমন লাম খাড়া যাবার লা, আমরিল্লা, আর নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়বো, টান দেওয়া নিষেধ, যেমন হাজের হি, আম ইরিল লাহি।
লা।
এটাই তো এজরা। এই যে বললাম, যদি এইটাই পড়ে দিলাম, ক্লাস ভিডিও যদি এটা শোনেন আর এটা বারবার যদি শুনতে একবার যদি বুঝে নেন, তাহলে দেখবেন এজরা হয়ে গেল।
হ্যাঁ।
পারবো না বলে কোনো জিনিস নেই।
ওইটা বলবেন না, তাহলে শয়তান মনে ঠোকা দেবে, ও বাবা পারবো না, এরকম না যে পারতে হবে আমাকে।
এই হুজুর আপনার সামনে পাড়া পাড়া
হুজুর আমার নামে দোয়া দোয়া করবে, আমি কিন্তু খুব কাঁচা, বুঝতে পেরেছি হুজুর, পড়া ভুলে যাই খুব।
হ্যাঁ ঠিক আছে, ওই আর না ভুললে হবে না, যেসব ভাইজানের ভুল ভোলার কথা বলছেন, বেশি বেশি চলতে ফিরতে দরুদ শরীফটা পড়বে, যে কোনো দরুদ শরীফ, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটাই বলবেন শুধুমাত্র। দরুদ শরীফ যদি না পুরনো জানেন, যে কোনো কারো কর্ম করেন, ঠিক আছে। আর একটা ভাইজান যে বলছিলেন পাশে, যে আপনার সামনে পড়তে গিয়ে হয়তো ভয় লাগে, না এ কথাটা নয়। আমি কে?
না, কেন যেন মনে হয় পাড়া পাড়া পড়াটাও পাইতেছি না।
আমি কি বাঘ ভাল্লুক? হ্যাঁ ওটা করবেন না, না ওটা করবেন না, আমি বাঘ ভাল্লুক নয়।
মাঝে মাঝে এরকম হয়ে যায় আর কি। এই যে এইখানে এইখানে যে ছয়টা পড়া আছে, এখানে ছয়টা পড়া আছে, এটা আমি বানান না করে এমনি নিখুঁত ভাবে বলতে পারবো, কিন্তু কেন যেন ওই বানান করতে গিয়েই আটকা আপনার কাছে ধরা পড়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বানানটাই আসল, বানানটা আর এজরাটা যদি বানান করে পড়তে পারেন আর কোনোদিন ভুল হবে না, বুঝতে পেরেছেন?
হুম।
আর আরেকটা যদি বলেন যে আমরা, বলেন।
আর আর এমনি কিন্তু এমনি কিন্তু কোরআন মাজিদ আমি রিডিং পড়তেছি, 22 পারা অব্দি পড়তেছি এখন।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর পড়েন। ওইটা পড়ছেন, এটা কিসের জন্য পড়ছেন? যে সহি করার জন্য, যে কোথায় টান হবে কোথায় টান হবে না, ওই জন্য ওই দিকটা একটু সময় পড়বেন, অল্প দেবেন।
হ্যাঁ, জি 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 জি। জি জি।
কোন যদি পড়ছেন অল্প সময় দেবেন, এই দিকটা বেশি বেশি পড়বেন, বেশি বেশি করে বড় জোরে ভিডিওগুলো দেখবেন, আমাদের এই ক্লাস ভিডিওটা দেখবেন, বেশি বেশি পড়বেন, দেখবেন হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, এরকম কেউ বলবেন না যে আমরা সামনে পড়তে গিয়ে ভয় লাগে না, আমি কি বাঘ ভাল্লুক খেয়ে নেবো? না, আমি তো আপনাদের মতো মানুষ, ভয় করলে তাহলে তো হবে না।
না আসলে ভয় ভয় লাগে না, কেন যেন কেমন যেন লাগে যেন।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ ওটাই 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 যে কেমন যেন কোথায় ভুল হয়, কোথায় ভুল হয়, এই আমি পড়ছি, আবার লজ্জা হয়, লজ্জা রাখবেন না, এই আমি পড়ছি আর সব সাথীরা সব আমার ক্লাসে আছে, আর সব ভাইরা আছে, ওরা যদি আমি না যদি পারি কেমন একটা মান সম্মান, আমাকে বললে আমি পড়া আজকে পারলাম না, না এটাই বলবেন না, লজ্জা ভয় রাখবেন না, তাহলে পড়া হবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ বলেন, এবার আসবেন।
জি জি।
হুম। আর কোন কোন ভাইজান বাকি আছে হাত তোলেন, ঝটঝট করে একটু হাত তোলেন তো ভাইজান, কোন সব ভাইজানের বাকি আছে হাত তুলবেন। হ্যাঁ, কাজী ইজমামুল ভাইজান পড়বেন, আসেন আপনি। এইটাই পড়বেন, পেশের উদাহরণটা এটাই পড়বেন, কাজী ইজমামুল ভাইজান, যেটা দাগ দিয়ে দিচ্ছি দেখেন ভাই। আর কোন ভাইজান বাকি আছে সেই ভাইজান হাত তোলেন।
জি।
পড়েন আপনি, ওইটাই পড়েন।
পড়ছি হুজুর।
হ্যাঁ পড়েন।
হাফেজ হু, দাল হাফেজ দু, হু দু, দাল লাম পেশ দুল, হুদুদুল, লাম খারা জবর লা, হুদুদুল্লাহ, হাজির হি, হুদুদুল্লাহি।
আমরা পড়া হয়েছে বানানটা, কিন্তু একটা জায়গায় টান হবে, সেটা টান হয়নি, আর আর এক দুটো জায়গায় টান হয়নি, একটা ল হওয়ার কথা ছিল, যে কায়দা অনুযায়ী আল্লাহ আল্লাহ আগের অক্ষরের উপরে যাবার পেছনে পুর হয়, আপনি এখানে বারিক করেছেন, আরো স্পিড করবেন না, আমি বারবার বলছি ভাইজান, সব ভাইজানকে বলছি। এই একটু আগে যে ভাইজান হালিম ভাইজান দেখেছেন কত সুন্দর আস্তে আস্তে ঠেকে ঠেকে যাক, ঠেকে যাক, আস্তে আস্তে ভালো করে পড়বেন, যেমন বলবেন হা পেশ হু, তাল ওয়াও পেশ দু, হু দু, এরকম আস্তে আস্তে পড়েন তো দেখি শুনি আমি।
জি। দাল ওয়া দু, হুদু,
আস্তে আস্তে পড়েন, তাড়াতাড়ি করবেন না।
হা জি।
হ্যাঁ পড়েন।
হা পেশ উ, দাল ওয়া পেশ দু, হু দু, দাল লাম পেশ দুল।
হ্যাঁ, এই দালটা হলো ওয়াও মাদ্দা ও ভাইজান, কাজী ভাই, ইজমাউল ভাইজান শোনেন, দালটা হলো ওয়াও মাদ্দা, ও মাদ্দার টানটা পড়তে হবে তো।
হ্যাঁ, জি জি জি, ও ওয়া জি, হ্যাঁ, জি জি, হু হুদু হুদু, দাল লাম পেশ দুল, হুদুদুল, লাম খারা জবর লা, হুদুদুল্লাহ, হাজির হি, হুদুদুল্লাহি।
হুদু, টান দেন, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালোই পড়েছেন। তাহলে সব ভাইজানের পড়াশোনা হয়ে গেছে, দ্বিতীয় জুমে আসবেন, ঠিক আছে? দ্বিতীয় জুমে পাঠাচ্ছি, এই জুমটার সময় শেষ, দ্বিতীয় জুমে সবাই চলে আসেন।